আসসালামু আলাইকুম।
প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি?
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছু পাই না।
দেখেন নাস্তিক,
এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি ইশক।
চিন্তা করছেন
আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ।
নাস্তিক কি বলে দেখেন আমার আল্লাহরে নিয়ে।
আওয়ালুমা খালাকুল্লাহে রূহ।
প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি?
আর ভালো মানুষের কথা শুনেন,
কলম। গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায়, ঠিক
বুঝছেন
আয়াত, যাও তোমার কাছে যা বলো, ছাদে যাও।
ততটুকুই করতে পারবে যতটুকু তোমার নাসিবে আছে। এর চেয়ে এক ইঞ্চি বেশি
আপনারা? পুরো বিশ্বের মুসলমানরা কেমন আছেন আমি জানি না, কিন্তু আমি একজন মুসলিম হিসাবে আমার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। আসলে আমি তো প্রশাসন কেউ না, সত্যি কথা আমি যদি এই নাস্তিকটাকে পেতাম, ওরে আগে ইট দিয়ে ছেঁচতাম গতর মাথা সেইসে, ওরে বুঝাইতাম যে আল্লাহর এনে কটূক্তি করস, এই আল্লাহ যদি না আসতো এই পৃথিবী হইতো, এই মানব জমি হইতো, আমার বাবা মা হইতো, এই যে আকাশ বাতাস, এই যে গাছপালা, এগুলা কার? আল্লাহর দয়ায়। আল্লাহ যদি দয়া না করতো এই পৃথিবীর সৃষ্টি হইতো না, শুধু আল্লাহর দয়ায়। আর আমার আল্লাহরে নিয়ে উল্টাপাল্টা কথা কস। আমি প্রশাসনদের বলতেছি, ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের মুরব্বী গার্জেন, এরকম নাস্তিক বাউলদের একটা করে ধইরা শাস্তি দেন সংসদ ভবনের সামনে আইনা, নয় বাইতুল মুকাররম মসজিদের সামনে, জানি যতদিন বাইসা থাকে কোনো এই নাস্তিক বাউলরা জানি এইসব আমার আল্লাহর নবীর নিয়ে কোনো কথা বলে। চিন্তা করেন, সূরা নাস নিয়ে একটা কথা বলতো, ও যদি জানতো সূরা নাস এর অর্থ কি, ও জীবন আসলে ও নামাজও পড়ে না, ও কোনো অর্থও জানে না, না হলে আমার আয়াত নিয়ে কথা বলতো না, ও কোরআন সবিন্দ। চিন্তা করেন কি ধরনের কথা বলে একটা মানুষ, মানে আমি কি বলবো, আমার শোনার পরে আমার ভাল লাগতেছে না। আমি ওরে পাইলে সত্যি কথা, এই জন্য সবাইগুলি পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের বলি, এরকম নাস্তিকের বাচ্চাকেও মৃত্যু দান, আল্লাহর কাছে বলি আল্লাহ হয় ওরে হেদায়েত দান করো, আর নলে ওরে মৃত্যু দেওয়ার শাস্তি দাও। আমি জানি না যে এইগুলো এই নাস্তিকরে, ও মুসলমানের বাচ্চা, মুসলমানের পেটে হয়েছে, ও মুসলমানের পেটে, হ্যাঁ মনে মুসলমানের নিয়ে উল্টাপাল্টা কথা বলে। আমি একটা জিনিস বুঝি না, আসলে মা বাপের দোষ দেখো, মা বাপ তো মারা গেছে, দোষটা হলো ওর। কি বলুম আসলে, ওরে আপনারা সবাই মিলে মানে ইচ্ছা মতো যদি পিটাই পারতেন তাহলে ভালো হতো। চিন্তা করেন প্রত্যেকটা কথা আমার আল্লাহর নবীর নিয়ে, আমার আল্লাহর ইয়ের নিয়ে কি কথাগুলো বলছে, আমি শোনার পরে আমার
করতে পারবে যতটুকু তোমার নাসিব। আর যা লেখা হয়েছিল, ও কাফের, ওর দাদা কাফের।
মানে কি কমু, কি কথাগুলো বলছে দেখেন একটা মানুষের।
প্রত্যেকদিন ফেরেশতাকে গোয়া খাইতে পারলাম।
দেখেন দেখছেন?
গিয়ে বাউল সম্মেলনে দেখলেন পিটুনি খেল।
ফেরেশতা নিয়ে
মানিকগঞ্জের বাউল আবুল সরকারকে ধর্ম অবমাননার মামলায় বুধবার গ্রেফতার করা হয়।
ফেরেশতা নিয়ে কি কথা বলতেছে না, ফেরেশতা নিয়ে কি কথা বল বলতেছে? এটা কি মানুষের বাচ্চা?
পরে দেশের বিভিন্ন স্থানে আরো মামলা হয় তার বিরুদ্ধে।
মানুষের বাচ্চাও মানে প্রত্যেকটা প্রত্যেকটাই মানে ওয়াজে যে প্রত্যেকটা জায়গায় যে এইসব খারাপ কথা বলছে।
এখনো তিনি কারাবন্দী। অলিয়া উলিয়া আশেকান পরিষদ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন আন্দোলনকারীরা।
একটা সংকট তৈরি করা হচ্ছে।
আসলে ওরে
আল্লাহর কথা কোনো গুড় আমি কিছুই পাই না।
দেখেন, দেখেন এই এটা কোনো কথা?
গত বৃহস্পতিবার মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক গান গান বাজনা এর বিরুদ্ধে কোনো দলিল
দেখেন, দেখছেন?
কোরআনে সম্মত নাই।
কেটে দাও।